সুলতানা এমন একটা জাত, এই জাত কাউকে ঠকায় না।
আগে যে চাষ করছিলাম সে আঙ্গুরগুলো বাজারে সমতুল্য মানে যে গেট আপ আসেনি।
নার্সারি থেকে অনেকে 100 টাকা দামের চারা কিনে নিয়ে এসে যদি বলে আমি মিষ্টি আঙ্গুর খাবো, তাহলে ভুল হবে।
প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Nikhad Agro Village-এর নতুন একটি পর্ব। দর্শক, সাম্প্রতিক সময়গুলোতে আমাদের দেশে বিদেশি ফল চাষের কিন্তু ব্যাপক প্রাধান্য লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মালটা এবং ড্রাগন কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে এখন আমাদের কৃষকরা ফলাচ্ছেন। আর এই তালিকায় সাম্প্রতিক সময়ে যুক্ত হয়েছে আঙ্গুর। এই আঙ্গুর চাষ নিয়ে কিন্তু আমাদের কৃষকদের ব্যাপক উৎসাহ এবং ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ বিভিন্ন জাতের আঙ্গুর তার বাগানে রোপণ করছেন এবং পরীক্ষা করছেন যে কোন জাতের আঙ্গুরটা আমাদের দেশে ভালো করে চাষবাস করা যাচ্ছে। আবার কেউ কেউ আঙ্গুরের চারা বিক্রি করছেন, আবার কেউ কেউ আঙ্গুর চাষ করে সফল হয়েছেন, আবার কেউ কেউ আঙ্গুর চাষ করে ব্যর্থতার পর্যবেসিত হয়েছেন। তো এই সমস্ত বিষয়টা নিয়ে আসলে আমাদের দেশে আঙ্গুর চাষ সম্ভব কিনা, কিভাবে আমাদের দেশে এই আঙ্গুরটা চাষ করা যায়, এই সম্পর্কে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট যারা আছে তারা কি বলেন এবং এই আঙ্গুর চাষের কি কি ধরনের প্রতিবন্ধকতা আছে, আজকের পর্বে আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব।
সারা বিশ্বে প্রায় 10,000-এরও বেশি প্রজাতির আঙ্গুর রয়েছে। হয়েছে অনেক গবেষণা, রয়েছে অনেক গবেষণা প্রতিষ্ঠান। তবে বাংলাদেশ আঙ্গুর উৎপাদন ও গবেষণায় এগুতে পারেনি। দেশ স্বাধীন হবার অর্ধশত বছর পার হলেও আজও সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান আঙ্গুরের কোনো জাত অবমুক্ত করতে পারেনি। এর প্রধান কারণ হলো আমাদের মানসিকতা। আমরা কোনো গবেষণা ছাড়াই মনে করি যে এদেশে আঙ্গুর চাষ করা সম্ভব না। অক্ষাংশের যে অবস্থানে আমাদের দেশের অবস্থান, সেখানে আঙ্গুর চাষ প্রায় অসম্ভব। তবে কৃষিপ্রেমী মানুষ এসব মানতে নারাজ। তারা সরকারি বা বেসরকারি গবেষণাকে উপেক্ষা করে নিজেরাই নিজেদের মতো করে কাজ করে চলেছেন। তারা পৃথিবীর নাম করা সব আঙ্গুরের জাত নিয়ে বাড়ির ছাদে, আঙিনায় বা বাগানে গবেষণা করে যাচ্ছেন। কেউ সফল হচ্ছেন, আবার কেউ বিফল হচ্ছেন।
আমি মোহাম্মদ আব্দুল মান্নান, শেরপুর বগুড়া থেকে বলছি। আমি কোনো নার্সারি ব্যবসা করি না। আমি শৌখিনভাবে বিভিন্ন দেশ থেকে ইম্পোর্টকৃত কিছু আঙ্গুরের জাত লাগাইছি, প্রায় 30 থেকে 40টা জাত হবে।
জি, তার মধ্যে থেকে দুইটা জাতে এবছর ফলন হয়েছে, একটা ব্র্যান্ডেড আর একটা হচ্ছে ভেলুদার সিডলেস। আর বাদ বাকি যেগুলো আছে গাছের বয়স পরিপূর্ণ না হওয়ার কারণে এবছর ফলন আসে নাই। আশা করছি আগামী ফেব্রুয়ারি মার্চে ফলন আসবে।
আঙ্গুর গাছের বৃদ্ধি, ফল বা ফুলের জন্য দরকার উষ্ণ ও শুষ্ক জলবায়ু। আঙ্গুর চাষের আদর্শ তাপমাত্রা হলো 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রার কম তাপমাত্রায় আঙ্গুর গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, আবার বেশি তাপমাত্রা হলে সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়ে ফলের আকার আকৃতি ছোট হয়। বাংলাদেশের জলবায়ু ডিসেম্বর হতে মে মাস পর্যন্ত বাতাসে আর্দ্রতা কম থাকে, তাই তখন প্রচুর আঙ্গুর গাছে ধরতে দেখা যায়। তবে বৃষ্টিপাত শুরু হলেই আর তাপমাত্রা বাড়তে থাকলেই আঙ্গুর ছোট হয়ে যায়, তখন ফলের সংখ্যাও অনেক কমে যায়। ইদানিং ছাদ বাগানে আঙ্গুর গাছ ভালোভাবেই কিন্তু টিকে থাকছে, কারণ ছাদের টবের মাটি স্যাঁতস্যাঁতে থাকে না আর আর্দ্রতাও কম থাকে, সূর্যালোক বেশি থাকে, তাই ছাদে আঙ্গুর চাষের জন্য বাড়তি সুবিধা পাওয়া যায়। তবে অবশ্যই স্বল্প সময়ে পরিপক্ক হয় এমন জাত বাছাই করতে হবে। আর যেহেতু আমাদের দেশে বর্ষাকাল আছে, তাই মাটিতে আঙ্গুর চাষ বেশ কঠিন। তবে বিভিন্ন কারণে সারা পৃথিবীর জলবায়ুতে যথেষ্ট পরিবর্তন হয়েছে, আর এই কারণেই আমাদের দেশেও অনেকে এখন আঙ্গুর চাষ করে সফল হচ্ছেন। তারপরেও আঙ্গুর চাষের ক্ষেত্রে অনেক সমস্যা বিদ্যমান।
আঙ্গুর চাষের ক্ষেত্রে প্রধান সমস্যা হলো আমাদের দেশে হলো জলবায়ু। এই জলবায়ুর কারণে আঙ্গুর চাষটা প্রধানত মানে ঠিকভাবে করা যায় না। আঙ্গুরের যে সঠিক যে চারাটা, সেটা আমরা সঠিক চারাটা পাই না। সঠিক চারাও তো পাই, যদি পাই সেটা অনেক দাম দিয়ে কিনতে হয়। সেটাও তো ঠিক বাসায় আনার পর দেখা যায় যে সঠিক না।
আঙ্গুরের চারা করা খুবই টাফ ব্যাপার। আম, জাম এগুলা জাত এর মতো আঙ্গুর চারা করা সম্ভব না।
আমাদের সাথে লাগানোর পরে গাছটা মোটামুটি ভালোই ছিল, কয়েক ঝোপা আঙ্গুরও হয়েছিল, কিন্তু টক। আমাদের ধরেন গাছ, হয়তো যে গাছটা কিনলেন, ওনারা বললো নার্সারি থেকে গাছটা ভালো, পারফেক্ট, কিন্তু বাড়িতে এসে লাগানোর পর দেখলাম যে সেই গাছটা খুব একটা ভালো জাতের না।
আগে যে চাষ করছিলাম সে আঙ্গুরগুলো বাজারে সমতুল্য মানে সমপরিমাণ যে গেট আপ আসেনি। এই জন্য আমি মানে নতুন যেগুলো লাগাচ্ছি বর্তমান এগুলা আলহামদুলিল্লাহ বাজারে চাই তো মিষ্টি আমি নিজে খাচ্ছি।
আঙ্গুর চাষ করার ক্ষেত্রে অন্যতম একটা সমস্যা হলো আমাদের কৃষকদের মাঝে এই আঙ্গুর সম্পর্কে তেমন কোনো জ্ঞান না থাকা, জলবায়ু উপযোগী জাত না পাওয়া বা বিশ্বস্ত ও পরীক্ষিত জাতের অভাব, চারা সহজলভ্য না হওয়া, সেচ ব্যবস্থাপনা, পরিচর্যা বা রোগবালাই ব্যবস্থাপনা সঠিকভাবে না করতে পারাও আঙ্গুর চাষের ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা। মূলত এসব কারণেই আমাদের দেশে আঙ্গুর চাষ এখনো তেমন বিস্তার লাভ করতে পারেনি। তবে আমাদের দেশে আঙ্গুর চাষ সম্ভব, যা আমাদের কৃষক ভাইয়েরা ইতোমধ্যেই প্রমাণ করেছেন। পাশের দেশগুলোতে যেহেতু চাষ হয়, তাই আমাদের দেশেও হতে পারে, এই ধারণাকে পঞ্জীভূত করেই আমাদের কৃষকরা কিন্তু আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হচ্ছেন। তবে এজন্য আমাদের আরো অনেক গবেষণার প্রয়োজন এবং আরো নতুন নতুন জাত সন্ধান করে আমাদেরকে বের করতে হবে। জলবায়ু উপযোগী জাত উদ্ভাবন করে তা স্বল্প মূল্যে কৃষকদের মাঝে যদি আমরা সরবরাহ করতে পারি, কৃষকদের উপযুক্ত প্রশিক্ষণ প্রদান করে তাদের উৎসাহ দিতে যদি আমরা পারি, আঙ্গুর ফল টক এই ধারণা থেকে যদি আমরা বের হয়ে সবাই যদি সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের পথ খুঁজে বের করতে পারি, তাহলেই কেবল আমাদের দেশে মিষ্টি আঙ্গুর ফলানো সম্ভব।
আঙ্গুর নিয়ে এই প্রতিবেদনটি করার জন্য আমি বিভিন্ন সরকারি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, সরকারি হর্টিকালচার সেন্টারে কথা বলেছি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কথা বলেছি এবং কি কৃষি গবেষণা ইনস্টিটিউটের কিছু বিজ্ঞানীদের সাথে কথা বলেছি। তারা যেটা বললেন সেটা হলো যে আঙ্গুর চাষের ব্যাপারে তারা কিন্তু আমাদেরকে উৎসাহ প্রদান করেননি, আবার যে নিরুৎসাহিত করা সেটাও কিন্তু করেননি। তারা বলেছেন যে আঙ্গুর যদি এই সময় যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আপনি নিজ দায়িত্বে করবেন। যেহেতু আমাদের দেশে এই সংক্রান্ত কোনো গবেষণা প্রতিবেদন এখনো প্রকাশ করা হয়নি, সুতরাং তারা পরামর্শ দিয়েছেন যেন কোনো কৃষক যদি আঙ্গুর চাষ করতে চান তাহলে সেটাকে তাকে নিজ দায়িত্বে করতে হবে। সো আঙ্গুর চাষ করার ক্ষেত্রে যে বিষয়গুলো আজকে আমি উপস্থাপন করলাম, আশা করছি এই বিষয়গুলো আপনি চিন্তা ভাবনা করে বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। আপনি চাইলে আপনি দুই একটা আঙ্গুরের গাছ আপনার বাগানে রোপণ করতে পারেন এবং সেটাকে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে আঙ্গুরটা ভালো করে ফলানো যাবে এই বিষয়ে আপনি আগে জ্ঞান অর্জন করেন। তারপরে যদি আপনি কমার্শিয়াল চিন্তা করেন তাহলে তারপরে আপনাকে কমার্শিয়াল ভাবে আঙ্গুর চাষ করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।